সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
এলাকাবাসীর অভিযোগ পেয়ে অভিযানে নেমে বিপুল পরিমাণে দেশি মদের বোতল বাজেয়াপ্ত করল কাঁকসা থানার পুলিশ ও আবগারি দপ্তরের আধিকারিকরা। কাঁকসা থানার পুলিশের কাছে এলাকাবাসী অভিযান জানায় যে কাঁকসা সিলামপুরে কাটাবাগান ও ঘোষপাড়া এলাকায় দীর্ঘদিন ধরে বেআইনিভাবে মদ বিক্রির কারবার চলছে। গ্রামে সহজেই মদ পাওয়া যাচ্ছে বলে কম বয়সী যুবক থেকে শুরু করে ঘরের পুরুষ সদস্যরা মদের আসক্ত হয়ে পড়েছে, যার ফলে নিত্যদিন ঘরে লেগে থাকছে অশান্তি। পুলিশের কাছে এই বিষয়ে অভিযোগ জানানোর পরেই আবগারি দফতরের সাথে কাঁকসা থানার পুলিশ যৌথ অভিযান চালায়। এদিন এলাকায় পুলিশ ও আবগারি দফতরের কর্মীরা এলাকায় পৌঁছতেই স্থানীয়রাই মদ বিক্রির গোপন আস্তানাগুলি দেখিয়ে দেয়। কাটাবাগান এলাকায় কারোর বাড়ির ভেতর থেকে আবার কারোর বাড়ির পেছনে জঙ্গল থেকে উদ্ধার হয় দেশি মদের বোতল। সেখান থেকে ঘোষপাড়ায় ঢোকার পর সেখানে একটি গোলদারি দোকান থেকে বিপুল পরিমাণে মদের বোতল উদ্ধার হয়। পুলিশের এই অভিযানে খুশি এলাকার মানুষ। এলাকার মহিলারা জানিয়েছেন, মাঝে মধ্যেই পুলিশ এবং আবগারি দফতরের আধিকারিকরা যদি অভিযানে নামে তবে বেআইনিভাবে মদ বিক্রি বন্ধ হয়ে যাবে, তাতে এলাকার সকলেরই ঘরে শান্তি ফিরবে।